পুজো এসে গেছে, তাই আমিও কিছু অনলাইনের জামা কাপড় সার্চ করা শুরু করেছিলাম। হঠাৎ করে এই টপটা আমার খুব সিম্পলের ওপর চোখে পড়লো, তাই অর্ডার করে নিলাম। ফ্লিপকার্টে এটার দাম আমার ঠিকঠাক লেগেছিল, কারণ আমি চেষ্টা করি কম দামের মধ্যে কীরকম কি ভালো জামা আছে ওয়েস্টার্নের মধ্যে সেটা তোমাদের সাথে শেয়ার করার। আজকেও তাই করলাম। কাপড়টার কোয়ালিটি আমার ওকে ওকে লেগেছে, কারণ আমরা এই সমস্ত টপ ডেলি ইউজের জন্য পরতে খুব একটা পারি না, কিন্তু কখনো কখনো পার্টি ওয়্যার বা প্যান্ডেল হপিংয়ের মতন কারণের জন্য এটা খারাপ হবে না। আমি এটাকে রেটিং 7 দিতে পারি আউট অফ 10। আমার জামাটা পরে এইরকম একটা লুক ক্রিয়েট করেছিলাম। গেট রেডি উইথ মি পরে আসছে, কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানিও। সমস্ত লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেয়া থাকবে, তোমরা কেউ ট্রাই করলে সেটাও কমেন্ট করে জানিও।